আর মহিলা কে আছে? ডাক দেন তো একটা মহিলা। মানে মিনস হচ্ছে। আচ্ছা, অসুবিধা বুঝা যাবে। একটা
যখন না পাইছে তখন জানালা দিয়ে জানালা দিয়ে যখন ওকে দেখে গেছে তো অজ্ঞান হয়ে
দেখতে পারেন।
হয়েছে থাক, দরজা ভাঙছে, দরজা ভাঙছে, থাম।
না না না, হবে না স্যার, না থাক।
যান, এই সরেন সরেন আপনার সাবজেক্ট।
এই সরেন। হ্যাঁ, কেউ ঢুকবে না। এই আর কেউ আসবে না, মামা আসেন। আসেন, আপনারা কেউ আসেন না। অসুবিধা কেউ আছে?
নে। এই মুখ ঢেকে জোর করে নিয়ে গেছে।
তো এইখানে মুখ ই করে ফেলছিল নাকি, মানে তুই চেহারাটাকে দেখাইছিস?
এরকম করে বেঁধে তারপর এইসে না, ঠিক আছে, তুমি যাও।
অন্যায় করেছে, আমার ফাঁসি চাই।
গেছি তখন জলকে দেখেছি কই ওই ইমন তখন সাইকেল নিয়ে তখন ডহরের দিকে নেমে চলে গেল। এ ওই আর কিছু করলে না, ও চলে গেল হেঁটে এইটুকাই।
তার তারপরে
তারপরে তখন তো ওই ইমনের ঘরে পাওয়া গেল যে ইমনের ঘরে ঢুকা তালা মারা টারা সবই ছিল ইমনের ঘর।
তালা মারা অবস্থায়।
তখন লাস্টে তখন মগরবের পর তখন পাই ওই ইমনের ঘরে।
আমার নাম শরীফুল ইসলাম।
আচ্ছা।
আমি আমার ভাগ্নি এটা, তো আমি জানতে পারলাম যে আমার বোন কি কহে একটা আত্মীয় বাড়ি গেছিল ওই মৃত্যু দেখতে। তো কি কহে ওখান থেকে আইলো, এসে দেখছে তো আমার মেয়ে নাই, প্রতিবন্ধী মেয়ে নাই। দিয়ে তখন খোঁজাখুঁজি করতে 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 সন্ধ্যালে আলো, রাত লেগে আলো। দিয়ে তখন নদীর কাঁহাতে যে ঢুঁটে ই করে যে মনে করছে ডিবা মেরে আলো নাকি, নদীতে নেমাও খুঁজে এসে পাইনি। এক পর্যায়ে রাত লেগে গেল। রাত লাগার পর তখন কি হলো, আমরা সবাই মিলে গেনু, গাঁয়ের লোক খোঁজাখুঁজি করতে গেল, যে পাইলে না, হাওয়া মা করে সব কান্না কাটা লাগিয়ে দিয়েছে। দিয়ে তখন ওই সবার বাড়ি খুঁজতে খুঁজতে একটা বাড়িতে দেখছি তালাবদ্ধ, সবখানে তালা মারা আছে। ওই তালাটা মারা আছে কি কারণে তো দেখতো, জানলা দিয়ে একটা ছেলেকে উঠিয়ে দেখাচ্ছে তো কি কহে ওই প্রতিবন্ধী আমার ভাগ্নি ওই পড়া আছে বিছানে।
ছয় নম্বর ওয়ার্ড, চক নরেন্দ্র গ্রামের ডেনপাড়া ইমন নামের একটা ছেলে গত রাত্রে একটা বাক প্রতিবন্ধী মেয়েকে আমড়া খাওয়া লোভ দেখিয়ে রুমে ডাকে। মানসিক প্রতিবন্ধী এবং বাক প্রতিবন্ধী তার পরিবার তাকে কিন্তু গ্রামে অনেক মানে খুঁজা খুঁজি করে। খুঁজাখুঁজির এক পর্যায়ে তার জানালা দিয়ে তাকে কিন্তু দেখতে পায় যে মেয়েটা উলঙ্গ অবস্থায় শুয়ে আছে। পরে স্থানীয় মহিলারা যায় যে তাকে জাগায়, কাপড় চোপড় ঠিকঠাকই। আর ইমনের একটি আছে চাচা আছে পুলিশের সাব ইন্সপেক্টর। তো আসলে ওনার প্রভাব খাটিয়ে ওর বংশের যত ছেলে পিলে আছে গ্রামের মানে বিভিন্ন ধরনের অপকর্ম করে এবং কি মানুষকে অনেকভাবে মানে হ্যারাসমেন্ট করে। হ্যাঁ,
বাদল আলী। তো সন্ধ্যা মাগরিবের নামাজ পড়ার পরে আমি যখন দোকানে বসি তখন আমাকে ফোন দেওয়া হলো যে তোমার ভাগ্নিকে খুঁজে পাওয়া যাচ্ছে না, জলিকে খুঁজে পাচ্ছে না। তো এই খুঁজে যখন না পাওয়া গেল তো তো ওখান থেকে ফের আবার ফোন আসছে যে খুঁজে পাওয়া গেছে একটি রুমে অজ্ঞান অবস্থায় পড়ে আছে। তা করা হয়েছে এমন এক পরিবার থেকে যে তাদের ঘরে একজন এসআই আছে, যে যে রক্ষক, দেশের রক্ষক হিসাবে সে প্রমাণ করে, এবং সে পরিবার থেকে অন্যায়ের পর অন্যায় হতেই থাকে। এ এ পরিবারের একজন এসআইকে অজুহাত।